সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন একটি বিখ্যাত কবিতা শেষ ঘোড়া, কলমে অমিতাভ দাশগুপ্ত। তুই সেই শেষ ঘোড়া যার উপর আমার সর্বস্ব বাজি ধরেছি। একত্রিশ বছরের দোরগোড়ায় দাঁড়িয়ে এ আমার স্পেকুলেশন। তোমার ডাইনে সুইট ফায়ার, বাঁয়ে ব্লিডিং হার্ট, এক কদম পিছনে প্রিন্স কাজু, নেক টু নেক ফুলমালা। আমার একত্রিশ বছরের সুখ দুঃখ, একত্রিশ বছরের চাপা ব্যর্থতাকে অধীর করে তুমি ছুটছ। হোয়াইট স্ট্যান্ডে বাইনাকুলার ভেঙে লাফিয়ে উঠি, কনুইয়ের ধাক্কায় উল্টে যায় জগৎ সংসার। তোমার পাজরের পিস্টনে আমার হাফসে ওঠা বুক, তোমার ছুটন্ত ধমনীতেই আমার টালমাটাল রক্ত, তোমার প্রতিটি গ্যালপেই আমার বাদামি উরুর জলোচ্ছ্বাস। তোমার অসহ্য তারুণ্য খানিকটা খিমচে দিয়েছে আমার বয়স। ভরাডুবির সময় তুমি লাল বয়া, থই থই জলের উপর পেট্রোলের আগুন জ্বালা হারেম সুন্দরী, মরিয়াপানার ল্যাসো দিয়ে চম্বলের জঙ্গল থেকে বেঁধে আনা ব্যাকুব বাত্তামিজ ঘোড়া। কদমের চকমকিতে ফুটেছে লাল নীল ফুল। ডাইনে হালো না, বায়ে ঝুঁকো না, ট্রাক সামাল রাখো। পথ ভুল হলেই ফেন্সের উপর রাফেল উঁচিয়ে আছে তোমার মরণ। পথ ভুল হলেই আস্তিনে লুকোনো বক্র ছুরিতে ওত পেতে আছে তোমার মরণ। কাঙাল হয়ে দাবি জানাই, সম্রাট হয়ে পদাঘাত করি। উইন চাই উইন। তোমার ডাইনে সুইট ফায়ার, বায়ে ব্লিডিং হার্ট, এক কদম পিছনে প্রিন্স কাজু, নেক টু নেক ফুলমালা। মনে রেখো তুমি সেই শেষ ঘোড়া যার উপর আমার সর্বস্ব বাজি ধরেছি। নমস্কার। শুনলেন কবিতা শেষ ঘোড়া, কলমে অমিতাভ দাশগুপ্ত, উচ্চারণে surajitdas, বাঁশিতে ধ্রুবভর। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas.